কান্দির জমিন থেকে এমন একটা আওয়াজ দিবেন যেন আল্লাহর প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ভেদ করে এই আওয়াজ আরশ পর্যন্ত পৌঁছে যায়। হাতটা বাড়ায় এখন আল্লাহু আকবার, আর জোরে এখন আল্লাহু আকবার। বোঝা গেছে সাইলে বেড়াই লইয়া বসি অক্ষণ দুইটা লারা সারা নাই মিয়া, বোঝা যায় না কারণ বই রয়েছে, খবরও বই রয়েছে, তার পাওয়া যায় লারা সারা দিবেন, আওয়াজ ওয়াজ করবেন না বুঝতাছে বলে ওয়াজ এরা বুঝতাছে। মারহাবা কই, আর জোরে কোন মারহাবা। আহলুত তাসাউফগণ বলে দুনিয়ার জমিনে ইবলিস যেই জায়গায় সেজদা করছে ওই জায়গায় আদম সন্তান সেজদা দিলে সেজদা কবুল হয় না। প্রশ্ন চলে আসে, বাবা তইলে আমরা আদম সন্তান সেজদাটা দেই কোন জায়গায়? জোরে কোন ঠিক কিনা? তইলে আমরা আদম সন্তান সেজদাটা দেই কোন জায়গায়? প্রশ্ন চলে আসে, জবাব আহলুত তাসাউফ দিচ্ছে। বান্দা যখন আল্লাহু আকবার বলি, আল্লাহু আকবার বলি দাঁড়ায়া যায়, বান্দা রুকু করে, রুকু থেকে সোজা হয়ে যখন সেজদায় যায়, বান্দার নাক এবং কপাল মাটিতে লাগার আগে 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 আমার আল্লাহ তার কুদরতের পা গুলো বান্দার কপালের নিচে বিছায়া দেয়। আর জোরে কোন আল্লাহু আকবার। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি মসজিদে, কি মাঠে, কি জমিনে, কি প্লেনে, কি ট্রেনে, কি গাড়িতে যখনই আমরা রুকু করি, সেজদা করি, ওই সেজদার নাক এবং কপাল মাটিতে লাগার আগে আমার আল্লাহর কুদরতের কদমে করি। জুড়ে বলুন ঠিক কিনা? চিন্তা করছেন কইটার প্রশ্নের জবাব কইটা নিয়ে দিছে? জোরে কোন আল্লাহু আকবার। মুসা পয়গাম্বর বলে, ইবলিস রে, ও ইবলিস, তোর জন্য মায়া হয় রে ইবলিস, লক্ষ লক্ষ বছর ইবাদত করলি, আল্লাহর একটা হুকুম না মাইনা তুই লানত প্রাপ্ত হইলি। আমি আল্লাহর দরবারে যাবরে তোর পর্বতে কথা কইতে তোর জন্য কোনো সুপারিশ করতাম নি, কোনো উপায় বাইর করতাম নি। সুবহানাল্লাহ। ইবলিস কয়, আপনি আল্লাহর পয়গাম্বর, দেখেন আল্লাহর কোনো পথ একটু দেখেন, খুঁজে দেখেন। হযরত মুসা পয়গাম্বর তুর পর্বতে গেল। মুসার নাম হলো কালিমুল্লাহ। যখন খুশি আল্লাহর সাথে কথা বলতে পারতেন। জোরে কোন মারহাবা। আল্লাহর ডাক দিয়ে কয়, মালিক আজকে বেশি কথা বলবো না গো মাওলা, শুধু একটা আশা নিয়ে আসছি, আপনার কাছে প্রশ্ন নিয়ে আসছি।
ও মালিক, ইবলিস লক্ষ লক্ষ বছর সিজদা করছে, আল্লাহ ইবলিস রে ক্ষমা করার কোন পদ্ধতি, কোন সুযোগ আপনার দরবারে আছে নি গো মালিক? আমার আল্লাহ কয়, আল্লাহ জানে কি জানে না? আল্লাহ ইবলিসের খবর জানে কি জানে না? পয়গাম্বর যেহেতু কইছে, জবাব তো আল্লাহর দেওয়া লাগবে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, তুমি ইবলিস রে কয়া দিও, আদমের কবরের পায়ের কাছে যাইয়া যদি ইবলিস সেজদা করে, আমি আল্লাহ ইবলিসকে ক্ষমা কইরা দিব। এই কথা হইনা মুসা নবী ভাবছে এর চাইতে বড় কোনো সুযোগ হইতে পারে? উনি কয়, আল্লাহ আজকের মতো কথা শেষ, আমার বিদায় দেন। আদম আলাই হযরত মুসা পয়গম্বর পাহাড় থেকে নাইমা তড়িঘড়ি কইরা ইবলিসের তুবাইয়া বাইর করছে। পয়গম্বররা কি ইবলিসরে দেখে নাও? যেরকম দেখে কিনা? আরে মিয়া, আল্লাহর মুমিন বান্দাগণের তীক্ষ্ণ নজর, ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। নবীগণ তো বড় ঊর্ধ্বের কথা, আউলিয়া কেরামদের নজরে এমন নজর আছে যারা বান্দার গুনাহসমূহ পর্যন্ত দেখে। জোরে কোন মারহাবা। ইমামে আজম এক গাটলার মধ্যে নদীর পাড়ে ওযু করতেছে, উনার পাশে একটা লোকাই আবার হাত পা ধুইতেছে। উনি ডাক দিয়ে বলে, বাবা মিথ্যে বলিও না, আমি তোমার জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করব। লোকটা তরতর কইরা কাইপা উঠছে, কি জানি। উনি ডাক দিয়ে বলে, বাবা রে, সত্যি করে বলো, তুমি কি জেনা করে আসছো? ডাক দিয়ে বলে, তুমি কি জেনা করে আসছো? ওই হুজুর, তওবা করলাম, জীবনে করব না, মাফ করেন। উনি ডাক দিয়ে বলে, বাবা রে, তুমি যে ওযু করতেছো আমি লক্ষ্য করে দেখি তোমার ওযুর পানির ফুটার সঙ্গে গুনাহগুলো ঝরতেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে ওযু যখন আমরা করি, ওযুর পানির ফুটার সাথে গুনাহ ঝরে। সুবহানাল্লাহ কও। আর এই যে কিছুদিন আগে দেশে ঠান্ডা আছে, বাবা রে, ঠান্ডার ধরে কত বেটা উজু করবো কি করবো না হইতে হইতে ওয়াক্ত পার করে লইছে। কথায় কথা মনে হয় কইতাম নিবা দুইটা কথা, আপনারা কি বিরক্ত হইবেন? এক ছেলে রে বাবা, এ আমরা দেশ বিড়ি কুর আছে, মদ কুর আছে, কত জাতের কুর আছে না নেই, সুদ কুর আছে, হে হইছে খরজা কুর। যেরকম কি কুর? খরজা কুর ছিলেন নিজে। এমন খরজা কুর ওই শশার খান্দির এমন কোন ব্যক্তি বাদ নাই এর কাছ থেকে 500 হইলেও নিছে না। এখন জেরদার হইছা, ও আগেরটা দে পরে চা। এ চোখ বন্ধ কইরা দেখে এলাকার মাঝে 200 বুট আছে, একটাও বাদ নাই, সব সাইকেল লাইছে, সব গড় দিক লাইছে। এখন তো আর কেউ ধরে খরচা চাইতারে না, কোনো খাম কাজ করে না, চলতো কেমনে? আক্কা চোখ বন্ধ কইরা দেখে এগুলা দরজা হলো খোলা, একটু হইছে ইমাম সাহেবের দরজা।
এখন মুসল্লি যখন দেখে লাইছে তাই নার বাজ্যে তো কেরে যাইয়া কয় হুজুর বড় বেসবাদ কইরা ইসলাম। হুজুরে মনে মনে হয় আল্লাহ বাক্কা দিন ধরে দাওয়াত তোয়াত নাই, তুমি ব্যবস্থা করো আল্লাহ, অভাব পড়ে গেছি, আমরা তো কোনো খাম খাস করতারি না, তুমি মাওলতি আমরা চালাও, কথা কোন ঠিক কিনা? তে খালি চিন্তা কইরা সারছে, এমনি তাফা দিছে হুজুর আসুন। হুজুরে কয় আল্লাহ ও তো তাড়াতাড়ি বুঝি দোয়া খবর হইলেই তাসলা। ডাক দিয়া কবা যান কোন সময় যাইতাম রে, দুপুরে না বিকালে? হুজুর আগে কথাটা কইবার সুযোগ দিন, কোন সুবিধা নাই বেটা, কয় ইসলাম একটু বেসবাদ কইরা আমরা তো দোয়া ওই করি মানুষের বেসবরে শেষ করবার লাগিয়া। হুজুর এটা না এটা না, আজ কথাটা কইবার সুযোগ দেন। তে কয় কিতা বাবা হোসান ইসলাম বেসবাদ কইরা হুজুর যদি 500 টাকা খরচা দিতেন, হুজুরে কল্লা হাওলা দোয়া দিয়ে উল্টা খবর লই গেছি গে। কথা কোন ঠিক না? তাড়াতাড়ি কি করছে রে বাবা? হুজুরে আমার দ্বারা টিয়া পয়সা নাই। হুজুর মুখ যখন বেচছি টিয়া না লইয়ে যাইতাম না, যে বেটা আস্তা গেরাম সাইকেল আইছে কি হুজুর রে এমনি ছেড়ে দিব? এমন ভাবে ধরছে যে যেমনি দূর বেটার দ্বারা টিয়া নাই দিব কই থেকে বানাই দিতে পারবো। হুজুর কো বাবা তুই আল্লাহর রাস্তে মাপ দে, খালি হুজুর মুখ যখন বেচছি না লয়ে যেতাম না। এর দলিল একটা ওই মুখ যখন বেচছি হুজুরে বলে মুখ কিনছে বাহাদান। এবার হুজুরের চিন্তা করে দেখে বাঁচবার কোনো সুযোগ নাই, ডাক দিয়া কই তুই নামাজ পড়স? হুজুর মিথ্যা কইতাম না, নামাজ পড়ি না। আজকে থেকে নামাজ ধর, ওয়াক্ত ফিসে 50, 5 ওয়াক্তে 250, 41 দিন পরে সব টাকা গুণ কইরা হিসাব কইরা লই যাইবে গা। হুজুর স্টার্ট। একদিন দুই দিন এক মাস 41 দিন পরে খালি হুজুরের ডাইনে বামে ঘোরায়। হুজুরে দেরে 41 দিন আগে হেদায়েত করছেন ভুলে লইছে। কি রে কতকাল ধরে দেখি কালি আবার ডাইনে বামে গোরাজ ঘটনা কি, সমস্যা কি? হুজুর মনে নাই। কি মনে থাকবো, ওই আমি ওই কামলা ওয়াক্ত ফিসে 50, 5 ওয়াক্তে 250। তুই আসো? ও জি আসি। হুজুর দোকান ওই সবটা সারবাই না, একটু আসকতাই ভাই, কারণ টাকা লইতে গেলে তো কথাবার্তা খাটাখাটি হইতে পারে, লেগে আসপাত নিছে। হুজুরে জিজ্ঞাসা বাজার নামাজ পড়ছো? কয় হ্যাঁ পড়ছি। একদিনও তো দেখলাম না। ও কেমনে দেখবাই? নগলের পরে ঢুকছি আগে বাইরেছি। যে বেটা অগলের পরে ঢুকে আর আগে বাইরে, ইমামে দেখার ক্ষমতা আছে? ক্ষমতা আছে? ইমাম তো বইরা গেছে গা, মুশকিল। বাজান তুই আমারে মাপ দে, আমি টিয়া পয়সা নাই যেতাম না। হুজুর মাইন করিন না, আগে আসলাম খরচার লাগি আর রহন আইছি ফাউনার লাগি। কার লাগি? ফাউনার লাগি। এমন যাত্রা মাইরা ধরছে হুজুর তো আর সুতারে মারে বাবা, জুত মতোই ধরছে। সে শুধু দেখে টেকা যখন বাইর নাই, ডাক দিয়ে কয়, হুজুর আগে আমার সন্দেহ হইছিল, আগেই সন্দেহ হইছিল যে বেটা 500 দিতারে না, এ বেটা অত টাকা দিব কই থেকে, এর লেগে আমি নামাজ পড়ছি একদিনও উজু করছি না। হুজুর এখন কি করছে না? এখন মাসালা ইয়াস্তাখরিজুল মাসাইলা মিন মুতুনিল কুরআনি ওয়াস সুন্নাহ। বাবা মুস্তাহিদগণ লিখে ওযুবিহীন কেউ যদি রুকু সেজদা করে এটা আল্লাহর সাথে তামাশার শামিল, এটা কুফরি হয়ে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। সাবধান, জোরে কোন নাউজুবিল্লাহ। মুসা পয়গম্বর আল্লাহরে যায় কয় আল্লাহ, আমার আল্লাহ কয় যায় বলো আদমের কবরের মধ্যে সেজদা দিলে মাফ কইরা দিব। মুসা নবী ইবলিস রে ডাক দিয়ে কই ইবলিস রে, ও ইবলিস রে, আমি আল্লাহর দরবার থেকে ক্ষমা প্রার্থনা নিয়ে আসছি রে ইবলিস, একটা সুযোগ আমার আল্লাহ তোরে দিছে। ইবলিস কয়, কি সুযোগ দিছে? তাড়াতাড়ি হইন, তাড়াতাড়ি হইন, আমি মানি লইমু। মুসা পয়গম্বর কয়, তুই যদি আদমের কবরের ফাবের দ্বারে যাইয়া একটা সেজদা মারস, আল্লাহ তোরে মুহূর্তে মাফ করে দিব। ইবলিস কয়, ই কথা আমার দ্বারে লই আইছি না, আর কোনো কথা পাইছেন না, যারে জিন্দা থাকতে মারছি না মুর্দা হালতে মারমু, আপনি মুসা ভাবলেন কেমনে? জোরে কন নাউজুবিল্লাহ। যে মানুষ সে গুনাহ করে, যে গুনার উপর অটল থাকে সে কি? সবক বুঝলে লেছে? সে কি শয়তান? সে কি? তাহলে শয়তান গুনার উপরে অটল রইছে, সে বিনয়ী হয়? জোরে বলুন বিনয়ী হয়? আরো জোরে বলুন বিনয়ী হয়? হয় নাই। এই জন্য হে শয়তান মালউন। আর যে গুনাহ করার পরে আল্লাহর দরবারে ফিরে আসে সে হলো মুমিন। এখন ওয়াজের একটা ধারা বাইরে আইছে, আপনাদের কাছে প্রশ্ন করি বাবা, আমরা কি শয়তান হইতাম চাই না মুমিন হইতাম চাই? আরো জোরে কি হইতে চায়? আরো জোরে কোন কি হইতে চায়? তাহলে মুমিন হইতে গেলে ফিরে আসতে হবে। কি থেকে ফিরে আসতে হবে? গুনাহ থেকে। ইগুলো কি এমন কোন চাচা ভাতিজা আছেন যে আমরা জীবনে গুনাহ নাই? গুনাহ আছে না? একমাত্র আম্বিয়া আলাইহিমুস সালাম তারা ছিল মাসুম, আল আম্বিয়া মাসুমুন, সমস্ত পয়গম্বরগণ তারা নিষ্পাপ, এদের কোনো গুনাহ নাই। চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। অবশ্যই মান আনকারা ইসমাতাল আম্বিয়া, যারা রাসূলগণের গুনাহের এই সমস্ত ব্যাপারে সন্দেহ রাখবে সরিষা পরিমাণ, ফাকাদ কাফের, তারা সুস্পষ্টভাবে কাফের, এতে কোনো সন্দেহ। আওয়াজ দিয়া কন্যা সন্দেহ, আরো জোরে বলুন সন্দেহ।